আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো তোমরা কিভাবে তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল বের করতে হয় সেই প্রসেসটি। তো এখানে তোমরা তোমাদের যে কোনো মোবাইল কিংবা ল্যাপটপে তোমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে ব্রাউজারে তোমরা সার্চ বারে গিয়ে লিখবা webbaseresult.com। এই যে আমি এখানে লিখছি যে ওয়েব বেজ রেজাল্ট, এই যে লেখাটি তোমরা এখানে দেখতে পাচ্ছ ওয়েব বেজ রেজাল্ট, এটা লিখে যখন তোমরা সার্চ করবা তোমরা এখানে ওই অনেকগুলো ওয়েবসাইট শো করবে। তোমরা এখান থেকে এই যে এখানে এই ওয়েবসাইটটি, এই যে এটা, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবা, ঠিক আছে? ওকে, তোমরা এই ওয়েবসাইটে প্রবেশ করবা। এরপরে এখানে ওয়েবসাইটে আসলে তোমাদেরকে এখানে তোমাদের তথ্যগুলো ইনপুট করার জন্য এখানে একটি তথ্য শো করবে, ঠিক আছে? তো এখানে ধরো এখানে প্রথম হচ্ছে নেম অফ এক্সামিন, এরপর ইয়ার, এরপরে নেম অফ বোর্ড, এখানে টাইপ, এই বিষয়গুলো আমরা এখানে ফুলফিল করবো। তো এক এক করে প্রথম থেকে দেখাচ্ছি। সিলেক্ট ওয়ান এখানে ক্লিক করব। আমরা যেহেতু এসএসসি দাখিল এটা, তো আমরা এখানে 3 নম্বর অপশন চুজ করলাম। এরপরে সিলেক্ট ওয়ান, এরপর দ্বিতীয় অপশন, এখানে আমরা 2024 সালের রেজাল্ট বের করতেছি, আমরা 2024-এ ক্লিক করব। এরপরে নেম অফ বোর্ড, তোমরা যে যে বোর্ড, এখানে অনেকগুলো বোর্ড আছে, ঢাকা বোর্ড, দিনাজপুর বোর্ড, যশোর, তোমরা প্রত্যেকে প্রত্যেকের বোর্ড দিবে। ধরো আমি এখানে ঢাকা বোর্ড দিচ্ছি। এরপরে এই যে টাইপ অফ রেজাল্ট, এখানে অনেকে যে মিস্টেকটা করো, এখানে তোমরা কি করবা, এখানে লেখা আছে ইন্ডিভিজুয়াল, এই যে তোমরা প্রত্যেকে প্রত্যেকের রেজাল্ট বের করলে তোমরা ইন্ডিভিজুয়াল এই দ্বিতীয় অপশনটাতে ক্লিক করবা, ঠিক আছে? আর যদি প্রতিষ্ঠানের রেজাল্ট বের করতে হয় তাহলে এখানে এই 3 নম্বর অপশনে ক্লিক করবা। ওকে, তো আমরা যেহেতু প্রত্যেকের রেজাল্ট বের করতে হয় তাহলে আমরা দ্বিতীয় অপশনটা চুজ করব। এরপরে আমরা এখানে আমাদের রোল নাম্বারটা দিব, ঠিক আছে? তোমরা এখানে তোমাদের রোল নাম্বার দিবা। দেন এরপরে রেজিস্ট্রেশন নাম্বার, এরপরে হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, এখানে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিবা, ঠিক আছে? তারপর এখানে এই যে এখানে একটা কিওয়ার্ড শো করতেছে, ঠিক আছে? দেখো তো এই যে এটা জুম করে যদি দেখাই 2719, তাই না? এই 2719 এটা এখানে এই ঘরটাতে লিখবে 2719, হ্যাঁ 2719 এটা লিখবো। লিখে আমরা এই যে ভিউ রেজাল্ট, এই যে এই অপশনটাতে ক্লিক করবো। এই অপশনটাতে ক্লিক করলে আমাদের ফলাফল শো করবে, ঠিক আছে? আচ্ছা, এটা ছিল একটা পদ্ধতি। তোমরা চাইলে আরেকটা সহজ পদ্ধতি আছে সেটাতেও করতে পারো, অথবা তোমরা আরেকটা ওয়েবসাইট, অন্য একটা ওয়েবসাইট, এখানে কিন্তু তোমাদের পরীক্ষা যখন রেজাল্ট দিবে তখন ওয়েবসাইটগুলো কিন্তু সার্ভারগুলো জাম হয়ে যাবে, ঠিক আছে? মানে অর্থাৎ ল্যাগ করবে কিছুটা, তখন তোমরা ডিফারেন্ট টাইপ খুঁজতে হবে, ঠিক আছে? এসএসসি রেজাল্ট এসএসসি 2024 এটা লিখে সার্চ করবো যে কোনো ব্রাউজারে গিয়ে, ঠিক আছে? তো এটা লিখে সার্চ করলাম, ধরো এটা লিখে সার্চ করলে তোমাদের এখানে অনেকগুলো ওয়েবসাইট শো করবে। এই ওয়েবসাইট থেকে আমরা রেজাল্টটা বের করতে পারবো, ঠিক আছে? ওকে, এখানে আমরা ক্লিক করলাম। দেন এখানেও কিন্তু দেখো, এখানেও কিন্তু আমাদের এই যে রেজাল্ট বের করার তথ্য যা বা ফরম্যাটটি শো করতেছে। আমরা এখানে সেম পূর্বের না এখানে এসএসসি রেজাল্ট বের করবো বা দাখিল, এরপর ইয়ার সিলেক্ট করবো 2024, এরপরে রোল নাম্বার দিব এখানে, ঠিক আছে, ধর রোল নাম্বার দিবা, এরপরে এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবা, ঠিক আছে, রেজিস্ট্রেশন নাম্বার, এরপর এখানে পাঁচে পাঁচে যোগ করলে এই যে এটা একটু খেয়াল করবো, পাঁচে পাঁচে যোগ করলে কত হবে 10, অথবা এখানে যেটা আসবে সেটা দিবে তোমরা। ওকে, তো পাঁচে পাঁচে যোগ করলে কত হবে 10, তো এখানে 10 লিখবে তোমরা। ওকে, এরপরে দেখো এই যে সাবমিট অপশন যেটা রয়েছে, রিসেট নাই, সে সাবমিট, এই অপশনটাতে ক্লিক করবা। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে তোমাদের রেজাল্ট শো করবে, ঠিক আছে। এইটা ছিল তোমাদের এই দুইটি প্রসেস, এই দুইটি প্রসেসের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট বের করতে পারো। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে, আর যারা আনন্দ স্টাডি বিডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাইকে ধন্যবাদ।